হ্যালো নমস্কার, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন blogvideo নিয়ে চলে এসেছি। আমি সন্ধেবেলা কি কি কাজ করি প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, দিলে বুঝতে পারবে আমি সন্ধ্যাবেলা কি কি কাজ করি, আমার ঘরে কি কি কাজ হয় সন্ধ্যাবেলা। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সন্ধ্যাবেলা বসে গেছি, বেশি সন্ধ্যা হয়নি, এখন 6টা বাজে। বসে গেছি আটা মাখাতে। আটাটাকে প্রথমে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে, দিয়ে ডো করে রেখে দিব। তারপর ভাজাভাজি করব, তারপর চা করব।
ভর্তি লাগবে না, অল্প হলেই চলবে।
কিভাবে আমি কি কাজগুলো করছি স্টেপ বাই স্টেপ তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো।
দিশা কি কইছিল তখন?
লোকের কপালে কাঠ ଥିଲା।
এই ভাজাগুলো হবে উচ্ছা ভাজা, ভেন্ডি ভাজা আর আলু ভাজা, পেঁয়াজ দিয়ে একসঙ্গে ভাজাগুলো হবে, রুটির সঙ্গে খাওয়া হবে। কাটা হয়ে গেছে সুন্দর করে। এই বন্ধুরা দেখুন আটা মাখানো তো সুন্দর করে হয়ে গেছে, বসানো হবে। চায়ের সসপ্যান নিয়ে চলে এসেছি, এবার চাটা করব। এখন একটু বিকেল আছে, এই জন্য চাটা বসাবো। এখন সন্ধে হয়নি, সন্ধে হওয়ার মতো টাইম হয়ে গেছে। এখন ঘড়িতে কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি। এখন ঘড়িতে বাজে 6:15, 6:19 হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কিন্তু সন্ধে হয়নি, একটু একটু ধোঁয়া আছে, সন্ধে হয়ে যাবে।
বন্ধুরা দেখুন কাড়া বানানো হবে, এই জন্য তুলসী পাতা নিয়ে চলে এসছে। এ চায়ের সঙ্গে দিবে তুলসী পাতা। মেজদা ভাইয়ের শরীর খারাপ, এই জন্য কাড়া করে খাবে যাতে গলাটা ভালো হয়ে যায়, গলাটা ব্যথা হয়েছে। এটা তেজপাতা, একটু আদা গ্রেট করে নেওয়া হবে। সন্ধ্যাবেলা মিনি ব্লগ।
ଖାଡ଼ା ପକେଇବ ବୋଲିକି।
বন্ধুরা দেখুন কাড়া বানানোর জন্য তুলসী পাতা নিয়েছি, তেজপাতা নিয়েছি, আর একটু আদা গ্রেট করে নিয়েছি, আর একটু লবঙ্গ দিব, তোমাদেরকে দেখাচ্ছি। এটা খেলে গলাটা সুন্দর থাকে, গলা ব্যথাও কমে যায়, শরীরটাও ঠিক থাকে। আমরা তো সন্ধেবেলা এরকম করে খাই। আজকে খাবো না, আজকে মেজদা ভাইয়ের জন্য আগে করে দিচ্ছে, তারপর আমরা একটু দেরি করে খাবো। এই দেখো বন্ধুরা, দারচিনি নেওয়া হয়েছে, আর লবঙ্গ দুটো আর দুটো এলাচ এই কাড়ার মধ্যে দেওয়া হবে।
তোজো, এ সন্ধে হয়ে গেছে, চলে আসো। আর চলে আসো, চা খাবে,
আবার ছিটকে
চা খাবে, এসো তোজো। এ কারা হচ্ছে, কারা খাবে এসো।
লোকে
কেন তার জুতো কই?
আছে
দুটো জুতো নিয়ে এসছো তো?
আসল দিচ্ছে বটে দিদা।
কারা বানানো হচ্ছে। একটু নুন দেওয়া হলো।
তোদের সব কিনে দিয়েছে, আমার দিদুন কিনে দিয়েছে তাকে। এইগুলা খাচ্ছি, এইটা
চিপস। তোজোরটা কই?
এইগুলা খাচ্ছি, এইগুলোর নাম আমি জানি না, খাচ্ছি।
তোজো তো খুলে আসো, জুতো পরে এসছো কেন ঘরের ভিতরে? জুতোটা খুলে আসো।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগে লাইক করবে আর সাবস্ক্রাইব।
হ্যাঁ দেখি দেখি কি খাচ্ছ তোজো, কি খাচ্ছে দেখি।
ও
কি খাচ্ছিস? চানাচুর মুড়ি? তুই চানাচুর মুড়ি খাচ্ছিস বলে ভাইও খাবে বলছে।
দেখা মন্দিরে দেখা।
এ ডাল চানাচুর মুড়ি নাকি?
হ্যাঁ
ডাল চানাচুর মুড়ি।
না পেঁয়াজ।
তোজো তো চিপস খাচ্ছে।
আমিও। দাঁড়া, ভিতরে কেমন লাগছে? আমার কম আছে তোদের।
এই দেখো বন্ধুরা, কারাটা হয়ে গেছে মোটামুটি, আর একটু ফুটে গেলে নামিয়ে নিব।
হ্যাঁ গো।
ফুটে গেলে একটু লাস্টে চা পাতা দিয়ে নামিয়ে নিব।
বন্ধুরা ভালো লাগছে কিন্তু,
ঠিক না,
হয়ে গেছে বন্ধুরা, দেখুন কি সুন্দর একটু কালার চলে এসছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর হবে।
সুন্দর নাকি না?
এটা খেলে শরীর মধ্যে এত উপকার, তোমরা একবার করে খাবে তাহলে বুঝতে পারবে।
পুরো চায়ের মতো।
এটা কারা
ও কারা কিন্তু চায়ের মতন পুরো দেখতে।
দেখতে লিকার চার মতো, কিন্তু এটা খেলে শরীরে উপকার আছে।
দেখো বন্ধ করো। এটা ঘোড়া দেখতে পাবো।
বন্ধুরা দেখুন চাটা পুরো রেডি হয়ে গেছে।
Ready to serve.
দাদাভাই খাবে, মেজদা ভাই। বন্ধুরা দেখুন চা তো পুরো রেডি হয়ে গেল। এবারে ভাজাগুলো হবে আর রুটি ভাজা হবে, রুটির সঙ্গে এই ভাজাগুলো হবে।
হ্যাঁ ঠিক বলেছ। একটা কথা বলা হয়নি তোমাদেরকে, এক মানে একটু এদিকে দাও, এদিকে একটু দাও।
কি বলো, কি বলবে বলো?
তো যে এত দুষ্টু, আমাকে টেনে টেনে মন্দির চলে, টেনে টেনে দোকানে নিয়ে যাবে।
চিনি দিছো তো দিয়ে চিনি দাও।
এখন হলকিত কিছু আমি আসবো হলকিত।
ঝাড়ু পোছা, ঝাড়ু পোছা করে দিয়েছি।
জল পড়েছে।
এবার এই ভাজাগুলো হবে। কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, কড়াইটা গরম হচ্ছে। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দেওয়া হলো।
কাঁচা লঙ্কা।
একটু গরম হতে যতটুকু টাইম লাগে বন্ধুরা দেখুন। একটা দুটো মতো শুকনো লঙ্কা দেওয়া হবে, তাহলে ভাজাটা ভালো টেস্ট হয় খেতে।
আমি তো পারতি না।
দুটো দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, একটু জিরে ফোড়ন দেওয়া হলো। তারপর উচ্ছা আর আলুটা একসঙ্গে দিয়ে দেওয়া হলো। অল্প একটু হলুদ আর একটু পরিমাণ মতো নুন। ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে একটু ঢাকা দিয়ে দিব। এখানে ভেন্ডিতে নুন দিয়ে দেওয়া হলো আর একটু হলুদ দিয়ে দেওয়া হবে। ভেন্ডি ভাজার জন্য রেডি করছি। অল্প পরিমাণ হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখে দিব। পাইনি তো সে।
পয়সা তো পাইনি আমি আর পয়সা পাইনি।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধে রাধে। শাশুড়ি মা সন্ধ্যা দিয়ে দিয়েছে, সে পাশে আমি রান্না করছি, মেজদি ভাই রান্না করছি, শাশুড়ি মা এখানে সন্ধ্যা দিয়ে দিয়েছে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায়। গীতা গীতা। উচ্ছার আলু ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হবে। বন্ধুরা দেখুন খুব সুন্দর হয়ে গেছে।
হয়েছে কিনা ওটা কাটিয়ে দেখা যাবে।
হয়েছে কিনা একটা কেটে তোমাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছে, দেখুন খুব সুন্দর হয়ে গেছে। একটা থালাতে তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, উচ্ছা আর আলু ভাজা হয়ে গেছে। এবার ভেন্ডিটা ভাজা হবে, তোমাদেরকে দেখাচ্ছি। এই ভেন্ডিতে নুন হলুদ মাখানো আছে, এটা মশলা দিয়ে ভেন্ডিটা ভাজা হবে, তোমাদেরকে দেখাচ্ছি। পেঁয়াজ কাটা আছে, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দেওয়া হবে। বন্ধুরা দেখুন তেল দিয়ে দেওয়া হলো। এবার কালো জিরে ফোড়নটা দেওয়া হবে, তোমাদেরকে দেখাচ্ছি। একটা লঙ্কা, শুকনো লঙ্কা একটা, আর একটু কালো জিরে ফোড়ন দিলে ভেন্ডি ভাজাটা খুব ভালো টেস্ট হয়।
খুব সুন্দর করছিল তো।
হ্যাঁ, সেটা এরকম ভেন্ডি ভাজলে খুব দারুণ হয় খেতে।
এভাবে কেউ লাগেনি, বড় বউ মন হলে বেশ।
এখন বন্ধুরা ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এবার ম্যাগি মশলাটা দিয়ে দেওয়া হবে। ভেন্ডির মধ্যে পেঁয়াজও দিয়ে দেওয়া হয়েছে, এবার ম্যাগি মশলাটা দিয়ে দেওয়া হলো। ম্যাগি মশলা দিলে এত দারুণ খেতে হয়, এইভাবে করে খাবে, খেতে খুব দারুণ হয়, বাচ্চারাও সবাই খেয়ে ফেলবে, যারা ভেন্ডি খায় না তারাও খাবে, খেতে চাইবে। বন্ধুরা দেখুন ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন, এটা দেখুন ভেন্ডি ভাজা, এটা আলু ভাজা, এটা উচ্ছা ভাজা, তিনটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার রুটিটা ভাজা হবে। আলু ভাজাটা আলাদা কারণ হচ্ছে মেজদা ভাই সুগার আছে তো, এই জন্য আলু খাবে না বলে তার জন্য আলু আর উচ্ছাটা আলাদা করে ভাজা হয়েছে। আটা মাখানো হয়ে গেছে, সুন্দর করে লেচি কাটা হয়ে গেছে, এবার রুটিটা ভাজা হবে। এই দেখো বন্ধুরা রুটিটা বেলা হচ্ছে। এটা গণপতির আটার রুটি, খুব সুন্দর গোল করে নিয়েছে।
গ্যাসে তাওয়াটা গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে।
দাঁড়ায়নি।
তাওয়াটা গরম হতে হতে দু তিনটা করে বেলে নেওয়ার পর তারপরে ভাজা হবে। তাওয়াটা এখন গরম হচ্ছে, দু তিনটা বেলা হয়ে গেলে তারপর ভাজা হবে। আর রুটিটা ভাজা হচ্ছে এইভাবে, এটা দুটো ফেলা হয়েছে একসঙ্গে।
ইলেকট্রিক বিল, মাস সব হয়ে গেছে। বাজেট বানানো শেষ? হ্যাঁ। আগের মাসেই তো কিনেছি। আরেকটা না, আগে বাজেট বানাও, তারপর অল্প অল্প করে বাঁচিয়ে ব্যাংকে সেভ করো, আর টাকার অঙ্ক বাড়তে দেখো।
এই গণপতির আটাটা খুব দারুণ রুটিটা ফোলে।
আরবিআই
প্রকল্পের নির্দেশনা কোল ইন্ডিয়া লিমিটেডের সিএসআর এর এক অনন্য পদক্ষেপ নির্মাণ প্রকল্প। এই প্রকল্পের উদ্দেশ্য হল কোল ইন্ডিয়ার খনি এলাকার বাসিন্দা যেসব প্রার্থী ইউপিএসসি সিভিল সার্ভিস
দেখুন কি দারুণ ফুলে গেল। এইভাবে সব কটা রুটি ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, লাইক করলে ভিডিও করার আগ্রহটা বাড়ে।
প্রচণ্ড বর্ষায় অসহায় পড়েছেন প্রতিটা দরিদ্র মানুষজন। ধসে পড়েছে একের পর এক কাঁচা বাড়ি।
দেখুন বন্ধুরা, এইভাবে রুটিটা ভেজে ঢাকা দিয়ে দিলে রুটিটা খুব নরম হয়।
নিম্নচাপের জেরে স্বাভাবিকের তুলনায় প্রায় 1 জুন থেকে
এইভাবে সব কটা রুটি ভেজে নেব।
রেকর্ড করা হয়েছে
তারপর প্রথমে দাদুকে খেতে দিব। দাদু তো রুটির সঙ্গে মাছ খায়, ভাজাভাজি বেশি খায় না।
অপর্যাপ্ত ত্রাণ প্রশ্ন।
দাদু মাছের ঝোল দিয়ে আর উচ্ছা ভাজা দিয়ে রুটি খাবে। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো এইভাবে। এই দেখো বন্ধুরা, দাদু খেতে বসে গেছে, দাদু রুটি খাচ্ছে, দাদু মাছ দিয়ে রুটি খাচ্ছে। দেখুন বন্ধুরা, এবার সবাই বাড়িতে খাবে। দাদু উচ্ছা ভাজা আর মাছের ঝোল দিয়ে খাচ্ছে রুটি।
চলো, মহারাজা ডাকছেন তোমাকে। আমাকে? হ্যাঁ। বেশ, নিয়ে চলো তার কাছে, দেখি আমার কপালে কি আছে। চলো।